Hello guys, welcome to my new video. আপনারা অবশ্য থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন যে এই ভিডিওটা কী রিলেটেড বা কী বিষয়ে হবে। তবু আপনাদেরকে আমি সংক্ষেপে বলে দিচ্ছি যে এই ভিডিওটা হবে যারা পেট লাভার তাদের জন্য, স্পেশালি যারা খরগোশ ভালোবাসে তারা বর্ষাকালে কেমনভাবে খরগোশ পালন করবে তাই বিষয়ে, বা যাদের খরগোশ আছে তাদের কিভাবে যত্ন নিতে হবে সেই রিলেটেড। এখন যেহেতু বর্ষাকাল চলছে, তো এটা প্রচণ্ড প্রয়োজনীয় ব্যাপার যে খরগোশদেরকে বর্ষাকালে কেমনভাবে রাখবো। তো আমরা ভিডিও দেখে এগিয়ে যাচ্ছি। সর্বপ্রথম বর্ষাকালে যেই কাজটা আপনারা করবেন না সেটা হলো খরগোশকে কখনোই ভিজে খাবার দেবেন না বর্ষাকালে, যেমন ঠান্ডা ভাত বা ভিজে ভাত, বাসি ভাত, সবজি ফল যেমন শসা, কলা, এমনকি আলুটাও দেবে না। আলু বলতে আলুর যে ভেতরের সাদা অংশটা হয় সেটা দিলেও খরগোশের বর্ষাকালে ঠান্ডা লেগে যেতে পারে। আমি এখানে এখানে এদেরকে দিয়েছি আলুর খোলা, যেটা খেলে ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগার পরিমাণটা প্রচণ্ড কম বলে এদেরকে আলু খোলাটা দিয়েছি। আর আমার খরগোশে আলু খোলা খেতে প্রচণ্ড ভালোবাসে। আপনারা ভুলেও কখনো এই সমস্ত জিনিস, যে সমস্ত জিনিস খেলে খরগোশের ঠান্ডা লাগবে দেবেন না। ঠান্ডা লাগলে এদের সারভাইভ করতে অনেক সময় লাগে, আবার ম্যাক্সিমাম ক্ষেত্রে এরা মারাও যায়, কোনো অ্যান্টিবায়োটিক কাজে লাগে না। যেহেতু আমি এদেরকে প্রচণ্ড ভালোবাসি তাই এইসব খাবার বর্ষাকালে আমি স্পেশালি দিই না। এই মাত্র বর্ষার শুরুর দিক, এখন থেকেই আমি ওইসব খাবারগুলো যেগুলো খেলে খরগোশের ঠান্ডা লাগে সেগুলো দেওয়া ওদেরকে বন্ধ করে দিয়েছি। আর আলু খোলাটা আমার বাড়ির বজ্র, যেগুলো আমি ছাগলকে দিয়ে দেবো, আমার চিকি প্রচুর ভালোবাসে বলে দুটো একটা এখন থেকে খেতে দিচ্ছি। এখন এগুলো খেলে কোনো অসুবিধা নেই কেউ, কিন্তু আলুর সাদা শাঁসটা খেলে অসুবিধা আছে। সেকেন্ড যে কাজটা আপনারা বর্ষাকালে করবেন না খরগোশদের সাথে, ওদেরকে কখনোই একটা জায়গাতে রাখবেন না, জায়গা চেঞ্জ করে করে রাখবেন। যেহেতু ওরা টয়লেট একটু বেশি করে, তো যারা খাঁচায় খরগোশ পালন করেন তাদের জন্য স্পেশালি বলা হচ্ছে তারা খাঁচা থেকে বের করে কিছুক্ষণের জন্য ওদেরকে বাইরে রাখবেন বর্ষাকালে স্পেশালি। ওদের পেচ্ছাপগুলো ওদের বডিতে লেগে লেগে ওদের মাইটস রোগ হয়ে যেতে পারে, যেটা সারতে অনেক টাইম লাগে। ওদের নাকের মুখে সব চামড়াগুলো উঠে যায়। আমার খরগোশেরও হয়েছিল প্রথম প্রথমে, তখন আমার এই বিষয়ে কোনো ধারণা ছিল না, এখন আমি অনেকটা এক্সপিরিয়েন্স, তাই আপনাদেরকে এই ভিডিওটাতে বলছি। এটা হলো আমার খরগোশের খাঁচা, যেখানে আমি 1 থেকে 2 ঘন্টা এদেরকে রাখি। বেশিরভাগ টাইমে এদেরকে ছাড়া থাকে, কেননা এখানে যদি সবসময় রাখা হয় ওদেরকে ঠান্ডাও লাগতে পারে এবং ওদের বডি ভিজে গিয়ে ওদের মাইসও রোগ হতে পারে। আর ওই কোণে যে হুলাটা দেখছেন, ওই হুলাটায় ওরা বেশিরভাগ টাইমে পটি আর টয়লেট করে। আপনাদেরকে কাছ থেকে গিয়ে দেখাচ্ছি আমি। এটা আমি স্পেশালি রেখেছিলাম যদি ওরা কখনো বাচ্চা দেয়, তো সেই ক্ষেত্রে এই হুলাটাতে বাচ্চা দেওয়ার জন্য রেখেছিলাম। বাট আমি নোটিশ করছি বেশিরভাগ টাইমই ওরা টয়লেট এই হুলাটাতেই করে, আর যেগুলো পটিগুলো সেগুলো পাশে পড়ে আছে দেখতেই পাচ্ছেন। এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করে রাখেন খরগোশের, তাহলে টয়লেটের ক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। আর বর্ষাতে টয়লেটটাই মেন ওদের মাইস রোগের ক্ষেত্রে। আর সাধারণত নোংরা জায়গায় খরগোশ থাকলেই মাইস হয়ে যায়, তো চেষ্টা করবেন ওদেরকে পরিষ্কার জায়গায় রাখার, আর পটিগুলো রোজ পরিষ্কার করে দেওয়া, যাতে ওরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পারে। খরগোশ একটা খুবই শান্তশিষ্ট প্রাণী এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, তাই ওদের জায়গাটা, থাকার জায়গাটা পরিষ্কার করা উচিত। আমিও পরিষ্কার করি, কিন্তু আমার 4টে খরগোশ বলে প্রত্যেক দিনই নোংরা হয়ে যায়, আর আমি প্রত্যেক দিনই ক্লিন করি। তারপরেও দেখুন কত নোংরা। আমি কিছুক্ষণ আগেই ওদেরকে বার করেছি, ভিডিওটা বানাচ্ছি।
তো তাই আমি ওদের ঘরটা এখনও ক্লিন করতে পারিনি। ভিডিও করা কমপ্লিট হয়ে গেলে আমি ওদের বাড়িটা ক্লিন করে দেবো। ভাবুন, একদিনের মধ্যেই যে এভাবে আমার খরগোশের ঘরটা নোংরা হয়ে যায়, যারা 3-4 দিন ধরে করে না তাদের কতটা নোংরা হয়ে যায়। আমি আপনাদের সাজেস্ট করব যে প্রত্যেক দিন না হলেও একদিন পর পর খরগোশের ঘরটা অবশ্যই পরিষ্কার করতে। তো 3 নম্বর যেই কাজটা আপনারা করবেন না সেটা হলো ওদেরকে যে ঘাস বা শাকপালা আপনারা দিচ্ছেন সেইটা সবসময় চেক করে দেখবেন। ওদেরকে পোকামাকড়ওয়ালা ঘাসপালা কখনোই দেবেন না। বর্ষাকালে বৃষ্টির কারণে ঘাসপালা বা শাকসবজির সাথে অনেক সময় পোকা চলে আসে, যে পোকাগুলো ওদের নাকে কানে ঢুকে গেলে ওদের প্রবলেম হতে পারে। বর্ষাকালে প্রচুর পরিমাণে ঘাসের সঙ্গে জোঁক থাকে। যারা ঘাস নিজেরা কেটে নিয়ে আসেন তারা অবশ্যই লক্ষ্য করবেন যে ঘাসের সঙ্গে জোঁক আসছে কিনা। আমি সাজেস্ট করবো যে আপনারা যখনই ঘাস কেটে আনবেন সেই ঘাসগুলোকে ধুয়ে একটু হালকা শুকিয়ে সেগুলো খরগোশকে দিন। শুধু জোঁকই নয়, ওই ঘাসের সাথে থাকা পোকামাকড় ওরা যদি বাই চান্স খেয়ে নেয় ভুল করে, তো সেইগুলো খাওয়ার ফলে ওদের লুজ মোশন হতে পারে। আর কখনো কখনো ক্ষেত্রে ওরা লুজ মোশন না করলেও ওদের পেটের গড়বড়ি হতে পারে, যার ফলে ওদের প্রচণ্ড অসুবিধা হয়। তো ফোর্থ যে কাজটা আপনারা করবেন না খরগোশের সাথে, অনেকজনে ভাবে বর্ষাকালে ঘাস ফুস না দিয়ে ভুসি দিই, তো ভুসি আপনারা দিতেই পারেন, এটা বর্ষাকালে ওদের জন্য বেস্ট একটা খাবার। বাট অনেক ক্ষেত্রে শুধু ভুসি দিয়েই মানুষ ওদেরকে ছেড়ে দেয়, জলটা দেয় না। ওদের শুধু ভুসি খেলেই চলে না, ভুসির সাথে ওদের শরীরে কিছু জলেরও প্রয়োজন হয়, শুধু খাবার খেলেই চলে না। তাই ওদেরকে ভুসি দিলে অবশ্যই জল দেবেন। আর খরগোশ যেহেতু ঘাস খাওয়া প্রাণী একটা তৃণভোজী, তাই সবসময় ভুসি দেওয়াটা ঠিক নয়, ঘাসপালা শাকসবজিতে দেওয়াটাও উচিত। আবার সবসময় ভুসি খেলেও ওদের লুজ মোশন হতে পারে। যেহেতু বর্ষাকালে অনেক ক্ষেত্রে যারা হাতে করে ঘাস কেটে আনে তাদের পক্ষে সম্ভব নয় ঘাস আনা, এবং আলু, কলা, শসা এগুলো ছাড়া আপনারা যেগুলো শুকনো টাইপের খাবার হয়, যেমন অল্প স্বল্প মুড়ি কিংবা গরম গরম ভাত, যেটা হালকা গরম আমরা খাই, সেই ভাতটা ওদেরকে দিতে পারেন। ভাতটা হলো সবথেকে বেস্ট খাবার ওদের বর্ষাকালে, এতে ঠান্ডাও লাগে না। কিন্তু ভিজে ভাতটা একদমই দেবেন না, দেবেন হালকা হালকা গরম ভাত, এইটা ওদের শরীরের পক্ষেও ভালো। আর ওরা ভাত খেতে অনেক ভালোবাসে, ম্যাক্সিমাম খরগোশ পালকরাই ওদেরকে ভাতটাই দেয়। আর যারা ভুসি খাইয়ে খরগোশ পালন করতে চায় তাদের জন্য বলবো, সবসময় ভুসি না দিয়ে কিছুক্ষণের জন্য অল্প করে ঘাস দিয়ে ওদেরকে পালন করতে। আর ভুসি দিলে যেন তার সাথে একটু জল অবশ্যই দেওয়া হয় ওদের ভালোর জন্য। আরেকটা কাজ যেটা আপনারা বর্ষাকালে কখনোই করবেন না, সেটা হলো এদের যেই হাতের চামড়া, আমার চিকির হাতের চামড়া উঠে গেছে, এটা দেখছেন, কানেও কখনো কখনো উঠে, মুখে উঠে, এগুলোকে বলা হয় মাইটস রোগ। এই রোগটা বর্ষাকালে ম্যাক্সিমাম খরগোশেরই হয়, তো আপনারও খরগোশের হতে পারে। এটাকে সামান্য ভেবে ছেড়ে দেবেন না, অবশ্যই এদেরকে ডাক্তার দেখাতে হবে। ডাক্তার যেই মেডিসিন সাজেস্ট করবে সেগুলো দেবেন। আর অ্যাকচুয়ালি এদের ক্ষেত্রে, এই মাইস রোগের ক্ষেত্রে একটা বেস্ট মেডিসিন হলো আইভারমেকটিন ট্যাবলেট অথবা ইঞ্জেকশন। কখনো কখনো ক্ষেত্রে খরগোশকে ইঞ্জেকশন না দেওয়াটাই উচিত, মেডিসিন খাইয়ে এদেরকে সারভাইভ করানোটা উচিত। এই মাইস রোগটা যেটা আপনাদেরকে বললাম, এই রোগটা, মাইস রোগটা একটা খরগোশের হলে তার থেকে ছোঁয়াচেভাবে হয়ে আশেপাশের অন্যান্য খরগোশেরও হয়ে যায়।
তখন এই রোগটাকে আটকানো প্রচণ্ড মুশকিল হয়ে যায়। আর যারা যারা এই রোগটার ব্যাপারে জানে না, আমিও ফার্স্টে জানতাম না, আমারও খরগোশের হয়ে গেছিলো। তো আমি ডাক্তার সাজেস্ট করেছিলাম, তিনারা ওষুধ দিয়েছিলেন। ওষুধ খাওয়ানোর পর আবার এই রোগটা ফিরিয়ে এসেছিলো। তো আমি ঘরোয়া পদ্ধতিতে ওদের চিকিৎসা করেছিলাম, তারপরে আমার চিকি ঠিক হয়ে গেছিলো। শুধু চিকিরই নয়, আমার চিকু, জিমি, কিউটি চারজনেরই লেগেছিলো। তো আমি ফার্স্টে বুঝতে পারিনি, বললাম তো তোমাদেরকে যে ডাক্তার দেখিয়েছিলাম, ওষুধ খাওয়ানোর পর একটু ঠিক হয়েছিল, আবার চালু হয়ে গেছিলো। কিন্তু আমি ঘরোয়া পদ্ধতিতে ওষুধ দিয়ে ওদেরকে একদম ভালো করে দিয়েছি। তোমরা যদি জানতে চাও যে মাইস রোগের ঘরোয়া পদ্ধতিতে কী করে ওদেরকে ঠিক করব, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করো এবং একটা কমেন্ট করে দেবে, যাতে আমি বুঝতে পারি তোমরা কোন রিলেটেড ভিডিও দেখতে চাও। এছাড়াও আমি তোমাদেরকে অন্য ধরনের যেমন বাচ্চাদের কীভাবে যত্ন নেবো, তাদের খাবার দাবার রাখা সব কিছুই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বলতে পারবো। যদি তোমরা আমাকে কমেন্ট করো তাহলে আমি নেক্সট ভিডিওতে সেগুলো অবশ্যই তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো আমার চিকু এখন গোয়ালে ছুটে ছুটে বেড়াচ্ছিলো, ওকে ছাড়া ছিল। আমি বর্ষাকালে কখনোই খরগোশ ছাড়ি না, কেননা কাদাতে ঘুরে বেড়ালে ওদের অনেক অসুবিধা হয়, আর কাদাতে বৃষ্টিতে কখনোই খরগোশকে গা ধোয়াবে না। যেটা আমার একটা এক্সট্রা তোমাদেরকে 5টা বলেছিলাম, 6 নম্বর বলে দিচ্ছি, বর্ষাকালে কখনোই ওদেরকে গা ধোয়াবে না। যেই ক্ষেত্রে ওরা প্রচণ্ড নোংরা হয়ে যায় সেই ক্ষেত্রে তোমরা গা ধোয়াতে পারো, কিন্তু বর্ষাকালে এমনি স্বাদ করে গা ধুয়ে দিই সেরকম কাজটা কখনোই করবে না। তো আমার চিকি আর চিকুকে এই কারণেই ছাড়া আছে, ওরা কাদায় নামে না। পাশে পাশে দেখতে পাচ্ছ ওরা যাচ্ছে, কাদায় কখনো পা দেবে না। এটা ওদের একটা গুড হ্যাবিট, সেই জন্য ওদের দুজনাকে ছাড়া আছে। আর জিমিকে আর কিউটিকে বাঁধা আছে, কেননা ওরা কাদা ময়লে ছুটে বেড়ায়। তো চিকু আমাদের সামনে এসে লজ্জা পাচ্ছে। এখানে জিমি একটু রাগ করে বসে আছে। আর কিউটিকে দেখো, দাঁড়া তোমাদেরকে ভিডিও দিয়ে দেখাচ্ছি। ওইটা হলো কিউটি। কিউটি আমার বাড়িতেই হয়েছিল, তো ওকে আমি বড় করেছি। আজকে ওর বয়স হচ্ছে 6 মাস। ওর নামটা কিউটি আর ও দেখতে কিউট, কিন্তু খচ্চর প্রচণ্ড। আর তোমাদেরকে এক্সট্রা আর একটা সাজেস্ট করছি, কখনোই রেগে ওদেরকে যেন কাছেরই দিও না, তাহলে একদম স্পট ডেড হয়ে যাবে, ব্রেনের ভেতরে লাগবে, ব্রেন হ্যামারেজ হবে আর একদম স্পট ডেথ। আর আমার এই কিউটিকে দেখছো, কিউটু সবারই ফার্স্টে হয়েছিল। ওর একদম পুরো বুঝে যাওয়ার কারণেই আমরা বুঝতে পেরেছিলাম ওর হয়েছে। ওকে মেডিসিন দেওয়ার পর তারপরে দেখি সকলেরই হয়েছে, তো সকলকেই মেডিসিন দেওয়া হয়েছিল। এখন ওরা প্রায় সুস্থ। আমি ওদেরকে হেলদি খাবার দেওয়ার চেষ্টা করি। তাছাড়া কিছু মেডিসিন আছে, ভিটামিন, সেগুলো আমি ওদেরকে একটু একটু করে দিই সপ্তাহে একদিন করে। আপনারা চাইলেও দিতে পারেন। তো আমি এই ভিডিওটাতে আপনাদেরকে এতটাই সাজেস্ট করলাম, এগুলো মাথায় রেখে অবশ্যই আপনারা খরগোশ পালন করবেন। আপনাদের ভালোর জন্যই আমি এই ভিডিওটা বানিয়েছি। এবং আমি যেহেতু খরগোশ লাভার, সেহেতু সবারই খরগোশের যেন ভালো থাকে সেটার জন্য প্রার্থনা করব। আমারও খরগোশের ব্যাপারে কোনো কিছু জানতে হলে বা অন্য কোনো পেটসের ব্যাপারে অন্য কিছু জানতে হলে আপনাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে সাজেস্ট করবেন, আমি অবশ্যই পড়বো এবং সেটাকে কার্যকর করার চেষ্টা করব। তো এটা হলো চিকি। চিকি আমাকে সর্বপ্রথম বাচ্চার মুখ দেখিয়েছিল, খরগোশের বাচ্চার। ফার্স্টে দুটো, তারপরে পাঁচটা। ও আমার প্রচুর আদরের খরগোশ, দেখতে পাতলা পুতলো পাড়া, কিন্তু আমার কাছে আদর ওই বেশি খায়। এখন আপাতত খাচ্ছে ভুসি। তো আপনাদের এরকম যদি আদরের কোনো খরগোশ হয়ে থাকে, তার নাম কি সেটা অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। এরকম আরও নিত্য নতুন খরগোশ রিলেটিভ বা পেটস রিলেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দেবেন এবং কমেন্ট লাইক করে যেতে ভুলবেন না। বাই।